আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম সিলেট ট্যুরের প্রথম দিন আমরা কোথায় কোথায় গেলাম, কোথায় থাকলাম এবং কোথায় খেলাম সব কিছুই। তো আমরা তো পৌঁছেছিলাম প্রায় 9টার পরে। তো তারপরেই হচ্ছে হোটেলে গিয়েছিলাম আর কি। সেখানে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে আবার বের হয়েছিলাম হচ্ছে ঘোরার উদ্দেশ্যে। মানে সেখানে কোনো রকম কোনো রেস্ট নেওয়ার কোনো সময় ছিল না। যদি রেস্ট নিতে যেতাম তাহলে আর ঘোরাফেরাই শেষ হতো না। কিন্তু দিন শেষে এটাই মনে হয়েছে যে ট্যুরটা যদি আরও 2 দিন বেশি দেয়া যেত তাহলে মনে হয় আরও অনেক জায়গা ঘুরে দেখা যেত। মানে ঘোরার কোনো শেষ নেই। তো যাই হোক, এই তো বেরিয়ে প্রথমেই হচ্ছে সকালের নাস্তাটা করে নেওয়া হয়েছিল। পরোটা, ডিম ভাজি, ডাল আর সবজি, সাথে ছিল মজাদার এক কাপ চা। কি যে মজা ছিল এই হোটেলের চা বলার মতো না। তবে এই খাবারগুলো কিন্তু অনেক মজা ছিল। তো এটা ছিল হচ্ছে সিলেট গিয়ে প্রথম চা খাওয়া। তবে চায়ের স্বাদটা সারা জীবন মুখে লেগে থাকার মতো এতটাই টেস্টি হয়েছিল আমার কাছে।
চা খাওয়ার পরে জাফলংয়ের উদ্দেশ্যে, ও না সরি, সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এই বাসে করে গিয়েছিলাম। যাওয়ার পথে রাস্তায় হচ্ছে চা বাগান দেখছিলাম, তবে এটা শুধু বাসেই দেখেছিলাম। চা বাগানে মূলত গিয়েছিলাম সাদা পাথর থেকে ফেরার পথে। তখন অবশ্য অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিল। আরও আগে যদি যেতে পারতাম তাহলে ছবিগুলো ভালো আসতো। সানলাইটের ছবি কিন্তু ভালো আসে সব থেকে। তো যাই হোক, কিছুই করার নেই, অনেক দেরি হয়ে গিয়েছিল। আর এখানে গিয়ে এই তো এত বড় এরিয়া, তবে হাঁটতে হয়েছে, প্রচুর পরিমাণে হাঁটতে হয়েছে। হাঁটা ছাড়া কোনো উপায় নাই এইসব এরিয়াতে। তো যাই হোক, এখানে যখন নৌকায় উঠেছিলাম তখন সব কষ্টই আসলে সার্থক মনে হয়েছিল, খুব ভালো লেগেছিল। পানিটা যখন অতিক্রম করছিলাম, মানে নৌকা দিয়ে যখন পানি পার হচ্ছিলাম তখনই বেশি ভালো লাগছিল আর কি। তবে হাঁটতে গিয়ে পায়ের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল।
তাও যদি সমতল রাস্তায় হাঁটা হতো এতটাও কষ্ট হতো না। হাঁটা হয়েছে বালুর উপর দিয়ে, তারপরে পাথরের উপর দিয়ে, বুঝতেই পারছেন কি পরিমাণ কষ্ট নিয়ে হাঁটা হয়েছিল। তো যাই হোক, প্রথমেই আমরা একটা নৌকা নিয়ে নিয়েছিলাম। একটা না, আমরা যেহেতু অনেকজন ছিলাম, এখানে প্রায় 5টা থেকে 6টা নৌকা লেগেছে। তো যাই হোক, প্রথমেই নৌকা নিয়ে এই পানিটা হচ্ছে পার হয়েছিলাম। এটা নদী কিনা আমি বলতে পারবো না। তো যাই হোক, এই পানি পার হয়ে ওপারে যেতে হয়, আর ওপারেই হচ্ছে ছিল সাদা পাথর। সেখানে আবার এত এত পাথর, সেই পাথর পাড়ি দিয়ে যাওয়া, ওরে বাবা কি যে কষ্ট! এই যে বালু ছিল, বালু পাড়ি দিয়ে যাওয়া, সেটাও আরো কষ্ট, কষ্টের আর শেষ নাই, কি যে একটা অবস্থা। তো যাই হোক,
মজাও কিন্তু খুব হয়েছিল। সব কষ্ট কখন সার্থক হয়েছে জানেন? আমার কাছে মনে হয়েছিল যখন নৌকায় উঠি, পানিতে হাত দেই বা পা ভিজাই, এই মোমেন্টগুলো অনেক ভালো লেগেছিল। আমার মনে হচ্ছিল যে যত কষ্টই হোক না কেন এইটুকু মজা করার জন্য হলেও আবার যেতে চাই। তো যাই হোক, এই তো পাথর দেখতেই পাচ্ছেন, দেখতে যতটা ভালো লাগছে বিশ্বাস করেন হাঁটা ততটাই কঠিন, এতটা কষ্ট ছিল পাথরের উপর দিয়ে হাঁটা। তো যাই হোক, কিছুই করার নাই, আর ওখানে হাঁটা ছাড়া অন্য কোনো উপায়ও নাই। তো সবকিছু পাড়ি দিয়ে এই তো পানিতে চলে এসেছি। পানিতে দাঁড়ানোটাও যেন অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, পাথরের উপর পা দিয়ে হচ্ছে দাঁড়ানো। আমি তো বেশ কয়েকবার পড়ে যেতে ধরেছিলাম, ভাগ্যিস পড়ে যায়নি, পড়ে গেলে যে কি হতো, মান সম্মানও যেত, জামা কাপড়ও ভিজে যেত, সবকিছুই শেষ হয়ে যেত। তো যাই হোক, এই তো পানিতে পা ভিজাচ্ছিলাম, এই মোমেন্টটা অনেক ভালো লেগেছিল। এইটুকুর জন্য হলেও মনে হয় মানুষ ট্যুরে যায়, তাছাড়া আমার মনে হয় না এত কষ্ট করার জন্য কেউ যায়। তো যাই হোক, এখানে ঘুরে নিলাম। এখানে অনেক বেশি সময় কাটিয়েছিলাম, অনেক বেশি মানে অনেক বেশি, মানে পানিতে নামলে তো সহজে উঠতে ইচ্ছা করে না, তার উপর আবার হচ্ছে সবাই মিলে অনেক মজা, আর ছবি তুলতে সব থেকে বেশি সময় চলে গিয়েছিল, এর ছবি ওর ছবি, এভাবে ওভাবে, যেটা আর কি হয়। তো যাই হোক, ঘোরাফেরা শেষ করে ওখানেই একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম। রেস্টুরেন্ট বলা যাবে না, এটা হচ্ছে একটা লোকাল হোটেল ছিল, আশেপাশে ভালো কোনো হোটেল ছিল না। ওইখানে খেলাম, খাবারটা বিশ্বাস করেন এতটা বাজে ছিল। আগে থেকেই বলা হয়েছিল এখানকার খাবার ভালো না, তারপরেও খেতে হবে, কারণ আশেপাশে সেরকম কোনো ভালো হোটেল ছিল না। ভালো হোটেলে খেতে গেলে আবার সেই শহরে যেতে হবে, যেটা কিনা সম্ভব ছিল না। তো যাই হোক, ওখানে কোনো রকম একটু খেয়ে আবার এই তো চা বাগানে চলে এসেছিলাম। আর এই সময়টায় একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল, মানে ওখানে পানিতে এতটা বেশি সময় নষ্ট করা হয়েছিল যে চা বাগানে আসতে আসতেই সন্ধ্যা হয়েছিল। তো সন্ধ্যা হলেও কিছু করার নেই, আমরা সবাই মিলে চা বাগানের ভেতরে অনেকটা পথ অতিক্রম করে তারপর এই যে এই জায়গাটাতে এসেছিলাম। এটা ছিল ছোট্ট একটা চায়ের দোকান, ছোট বলে ভুল হবে, তবে এই দোকানটা একদম চা বাগানের মাঝামাঝিতে ছিল, মানে প্রায় 10 থেকে 15 মিনিট চা বাগানের ভেতর দিয়ে হেঁটে যাওয়ার পরে তবেই হচ্ছে এই দোকানটা খুঁজে পাওয়া হয়েছিল। একজন পরিচিত ওই হচ্ছে মানুষ নিয়ে গিয়েছিল, মানে তারা জানে যে কোথাকার চা ভালো। তো সেখানে গিয়ে আমরা হচ্ছে চা ট্রাই করছিলাম। চাটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে, তবে বলা হয়েছিল ওখানকার চা নাকি ভালো। তো সেখান থেকে বেশ কিছু চা পাতা কিনে নিয়ে এসেছিলাম কিন্তু। আর আসার পরে এখানে হচ্ছে মাজারে গিয়েছিলাম, শাহজালালের যে মাজারটা যেটা বিখ্যাত বাংলাদেশে, সেখানে আর কি। তো রাত হয়ে গিয়েছিল, সেখানে আর কি দেখবো, সেখানে নাকি বড় বড় গজার মাছ থাকে, তো রাতের বেলা দেখার কোনো উপায় নাই। যাই হোক, যেটুকুই সম্ভব হয়েছে ঘুরে ফিরে দেখেছি, বেরিয়েছি। এরপর খাওয়া দাওয়া করার পালা। এই খাওয়া দাওয়াটা আবার শহরে এসেই করেছিলাম। ওই তো দুপুরের খাওয়াটা খুব খারাপ হয়েছিল আর কি, কিছুই করার ছিল না। তবে এই তো রাতের বেলা একটা ভালো খাওয়ার জন্য ভালো একটা হোটেলে চলে এসেছিলাম। এটা হোটেলের নাম ছিল সম্ভবত পানসি। এটা রেস্টুরেন্ট ছিল ভালোই। এখানে ভাত খেয়েছিলাম, গরুর মাংস, ডাল, তারপরে ভর্তা ভাজি, এই টাইপ খাবার খেয়েছিলাম। ভালো ছিল খাবারটা। আর খাওয়া দাওয়া শেষ করে গিয়েছিলাম হোটেলে। আর রাত হয়েছিল প্রায় 10টা পার হয়ে গিয়েছিল হোটেলে যেতে যেতে। তারপর তো আবার ফ্রেশ হওয়া, সবকিছু ঠিকঠাক করে শুয়ে পড়েছিলাম। আবার ভোর 6টায় উঠে বেরিয়েছিলাম। তো তারপর দিন কোথায় বেরালাম, কিভাবে ঘুরলাম, সেটা নেক্সট ব্লগে শেয়ার করব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।